কাশ্মীরের মতোই অপূর্ব হিমাচলের এই জায়গাগুলো ঘুরে আসুন। কাশ্মীর এখন আর নয়, হিমাচলের এই জায়গাগুলো দেবে ভূস্বর্গের অভিজ্ঞতা। সারি সারি আপেলের বাগান, বেড়াতে গিয়ে সম্পূর্ণ শান্ত পরিবেশ যারা ভালোবাসেন তাদের জন্য আদর্শ জায়গা। ভয়ে কাশ্মীরের দিকে পা বাড়াচ্ছেন না পর্যটকদের একটি বড় অংশ, কিন্তু হিমাচল যে স্বপ্নের চেয়েও সুন্দর। কাশ্মীরের অপর নাম যদি ভূস্বর্গ হয়ে থাকে তাহলে হিমাচল প্রদেশকে স্বর্গভূমি বলা যেতেই পারে। এই পাহাড়ি রাজ্যে কুলু মানালির বাইরেও কত যে অপরূপ জায়গা রয়েছে তার ঠিক ঠিকানা নেই। এক একটা যেন প্রাকৃতিক রত্ন। চণ্ডীগড় থেকে খুব বেশি দূরে নয় এই অচেনা গ্রামগুলো, আপনাকে দেবে স্বর্গীয় শিহরণ, মনে হবে প্রকৃতির স্বর্গরাজ্য। আজ এমন কয়েকটি জায়গার কথা বলবো যা হতেই পারে কাশ্মীরের বিকল্প ডেস্টিনেশন। গরমে হিমাচল কতটা সুন্দর তা এখানে পা রাখলেই বুঝবেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা। প্রথম কলকাতা প্রকৃতির কথা বলে, আর সঙ্গে থাকি আমি সুব্রত আচার্য। তাহলে চলুন হিমাচল প্রদেশের কয়েকটি গ্রাম ঘুরে দেখে আসি। নাহান হিমাচলের ছোট্ট শৈল শহর, চণ্ডীগড় থেকে বেশি দূরে নয়, গাড়িতে ঘন্টা তিনেকের দূরত্ব। এককালে শিরমুর এস্টেট সদর ছিল। ট্রেকিং, হাইকিং যাদের প্রিয় তাদের জন্য দুর্দান্ত পছন্দের জায়গা। নির্জন নিরিবিলি পরিবেশ, পাহাড়ের কোলে ঝর্ণা, মন্দির সব মিলিয়ে যাকে বলে দারুণ এক দৃশ্য। পাহাড়ি শহরে আঁকাবাঁকা জঙ্গলে পথ পেরিয়ে ঘুরে আসতে পারেন বাধুলিয়া মন্দির। নিচে নামার সময় পাবেন জালাল নদী। রাতে তারা ভরা আকাশ, ঝিঝির ডাক, ঠিক যেন অলৌকিক এক পরিবেশের সৃষ্টি করে। ভোর হলে বেরিয়ে পড়ুন রেণুকাজি মন্দিরের উদ্দেশ্যে। পুরাণ অনুসারে ভগবান পরশুরামের মা রেণুকাজি। মন্দিরের পাশে বিরাট এক হ্রদ, পরশুরাম তাল। চারপাশ এতটাই অবিশ্বাস্য রকমের নির্জন যে গাছের পাতা পড়লেও শব্দ পাবেন। কুলু থেকে মাত্র কুড়ি কিলোমিটার দূরে এক অপরূপ নৈসর্গিক পাহাড়ি গ্রাম দভি। আনন্দে গান গেয়ে নিজের পথ ধরে বেয়ে চলেছে বিপাশা নদী। ধৌলাধার এবং পীরপাঞ্জল পর্বতশ্রেণীর ক্যানভাস মনে থাকবে সারা জীবন। প্যারাগ্লাইডিং, খরস্রোতা বিপাশা এবং রিয়াসের র রাফটিং, বৌদ্ধ কলোনি এখানকার অ্যাডভেঞ্চারের জায়গা। অ্যাডভেঞ্চার পছন্দ করলে হোটেলে না থেকে সুইস ক্যাম্পেও থাকতে পারেন। কাসর্গ ভ্যালিও রাখুন আপনার বাকেট লিস্টে। সারি সারি আপেল বাগান অবাক করবেই। পাইন, দেবদারু গাছের জঙ্গল, দূষণমুক্ত বাতাসে বুক ভরে নিঃশ্বাস নেওয়ার সুখ এখানে আপনি উপভোগ করতে পারবেন। এই উপত্যকার মতোই এত আপেলের বাগান এদেশে আর কোথাও নেই। এরপর যে জায়গার কথা বলবো তার নাম গুদাগুসাইনি। এক কথায় প্রকৃতির লীলাভূমি। ছোট্ট ছোট্ট কুড়ে ঘরের সারি, এখানে একা সময় কাটাতে মন্দ লাগবে না। বা ঘুরে আসুন নারকান্দা। সিমলা থেকে গাড়িতে মাত্র দু ঘন্টার পথ। আর এই শৈল শহরে কারোর বসবাস নেই, তাই এখানকার কটেজ বা হোমস্টেতে উঠে ট্রেকিং আর হাইকিং এ বেরিয়ে পড়ার রোমাঞ্চই আলাদা।
সিমলা থেকে মাত্র তিন ঘন্টার দূরত্বে রয়েছে পব্বর উপত্যকা। সবুজে ঘেরা গোটা উপত্যকা, উক, দেবদারু, আপেল গাছে ঘেরা। উপত্যকার উপর দিয়ে বইছে পব্বর নদী, আর এই উপত্যকার উপর দিয়েই হেঁটে পৌঁছতে হয় চন্দননহন লেকে। এখান থেকেই পব্বর নদীর উৎপত্তি। সাত দিনের ছুটিতে ট্রেক করতে পারেন পব্বর উপত্যকায়। ফ্লাইটে চণ্ডীগড় গিয়ে তারপর যেতে পারেন নানান জায়গায়, বা দিল্লি থেকে বিভিন্ন বাসের অপশনও রয়েছে। তাই হিমাচল যাওয়াটা কোনো ব্যাপারই নয়। কেমন লাগলো আজকের এই হিমাচল প্রদেশের কয়েকটি অজানা গ্রামের ঠিকানা নিয়ে ভিডিওটি? ভালো লাগলে প্রিয়জনের মাঝে শেয়ার করুন আর লিখুন মূল্যবান মন্তব্য। প্রকৃতিকে ভালোবাসুন আর সঙ্গে রাখুন প্রথম কলকাতাকে, কারণ প্রথম কলকাতায় প্রকৃতির কথা বলে। নমস্কার।